প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কারণ বর্তমানের এই সিচুয়েশনে তোমরা যখন ভালোভাবে প্রস্তুতি না নেবে, সেক্ষেত্রে তোমাদের পরিস্থিতি আরো ইয়ে হয়ে যাবে। অর্থাৎ আমাদেরকে সচেতন থাকতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে যখন সচেতন নিজেরাই রাখতে পারবো, সেক্ষেত্রে দেখবে যে আর কোনো সমস্যায় তোমরা পড়বে না। এখন যে ভাইরাসটি বের হয়েছে, এগুলোর লক্ষণ বিগত করোনা ভাইরাসের মতোই, ঠিক না? সেক্ষেত্রে তোমরা এই লক্ষণগুলো রয়েছে, যেমন হাসি কাশির মাধ্যমে মানুষের শরীরে ভাইরাসটি ছড়াইতে পারে এবং ছড়ায়, কিছু লক্ষণ রয়েছে। সো হাসি কাশি দেওয়ার সময় তোমরা অবশ্যই নাককে হাত দিয়ে এভাবে ঢাকবে, ঢেকে তোমরা হাসি দিবে। আর নিয়মিত তোমরা সাবান দিয়ে হাত ধুবে, কারণ যখন তোমরা সাবান দিয়ে ভালো করে হাত ধুবে তখন তোমাদের হাতে কোনো জীবাণু থাকবে না। আর যখন তোমাদের শরীরে জীবাণু প্রবেশ করতে পারবে না, তখনই তোমাদের কোনো ভাইরাস তোমাদের শরীরে আসবে না। সো ভাইয়া, আমি আসলে অনেক কথা বলতেছি, তোমাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কোশ্চেন করে জানাও। তোমাদের কি কি জানার আছে আমাকে জানাও, কারণ তোমরা যদি কোশ্চেন না করো সেক্ষেত্রে তো আমি তোমাদের কোনো অ্যান্সার দিতে পারছি না। তোমাদের কি চাহিদা রয়েছে, কি জানার রয়েছে আমাকে একটু প্লিজ জানাবে ভাইয়া। আর 2025 সালের HSC প্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে তোমরা কি চাও, তোমাদের সাজেশন কি দিব, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে যে তোমাদের কি কোনো সাজেশন চাই কিনা। আমরা নিয়মিত তোমাদের জন্য সাজেশন তৈরি করবো ইনশাল্লাহ। আর আইসিটি সাবজেক্টে যারা 2024 সালে ফেল করেছ, তোমাদের জন্য আইসিটি সাবজেক্টের জন্য আমরা এমসিকিউ দিয়ে একটি ক্লাস নিয়েছি, আমাদের এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আরেকটি হচ্ছে তোমরা 2024 সালে যারা ফেল করেছ, তোমরা অবশ্যই এক সাবজেক্টে তোমাদের পরীক্ষা দিতে হবে। এক সাবজেক্ট তোমরা যখন পরীক্ষা দেবে তোমরা ওই বছর পাশ করে যাবে ইনশাআল্লাহ। ভালো করে পড়াশোনা করো এক সাবজেক্টকে।
পরবর্তীতে আরেকটি বিষয় হচ্ছে, তোমরা নাহিদ 24 যে ইউটিউব চ্যানেল রয়েছে, ওই নাহিদ 24 এর যে বইগুলা, এগুলোতে খুব সহজভাবে তোমাদের জন্য লেখা হয়েছে আইসিটি ম্যাজিক বইতে। সো আইসিটির জন্য আইসি খুবই সুন্দর লেখা আমি দেখতে পেরেছি, কারণ এই বইতে যেভাবে লেখা রয়েছে খুব গোছানোভাবে, তোমরা পড়লে বুঝতে পারবে। তোমরা আইসিটি ম্যাজিক বইটি পড়তে পারো। তাছাড়া অনলাইনে তোমরা চার্জ করলেই পেয়ে যাবে তোমাদের টপিক বাই টপিক ক্লাসগুলো খুব সহজে। আমিও একসময় আইসিটি ম্যাজিক বইটি পড়েছি। আইসিটি ম্যাজিক বইতে খুব সুন্দরভাবে লেখা আছে। তোমরা এগুলো rokomari.com অথবা night24.com থেকে খুব সহজে বইটি ঘরে বসেই কিনতে পারবে। সো তোমাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই ভাইয়াকে একটু কমেন্ট করে জানাও প্লিজ। ভাইয়া, তোমাদের কোনো কোশ্চেন আছে কিনা?